জানতো তাহলে দাম্পত্য জীবনের এত অশান্তি ঘটতো না। আমি যে তখন বলি চাচারে আর চাষিরে যে তোমরা তো ফুটবল খেলার আইন জানো না, এতদিন যে কটা কলাত্তে ছেড়েছে, কোনটা যে ফাউল করে হয়েছে, কোনটা যে অফসাইড করে হয়েছে, কোন কচিটা যে ফাউল্টের কারণে হলো, কোনটা যে প্লান্টির কারণে হলো, চাচা তুমিও জানে না, চাচি তুমিও জানো না। তা দয়া করে ছটা মাস খেলাটা বন্ধ রেখে একটু আইন কানুনগুলো জেনে নে, তারপরে খেলো। চাচি শুনবে কথা? বলেন খোকা শীতকাল, জন্ম থেকে মরণ পর্যন্ত মাঝখানের এই জীবনটা যদি আল্লাহর আইন অনুযায়ী ইবাদত করে কাটাতে হয়, তাহলে যিনি ইবাদত করতে বলেছেন ইবাদতগুলো তো তার আইন অনুযায়ী হওয়া উচিত। আমি বলছি বিয়ে করাটা ইবাদত। কেটা বলেছে বিয়ে করাটা ইবাদত না? বিয়ে করলে সওয়াব হয়। প্রত্যেক জিনিসের গুড সাইড আর ব্যাড সাইড আছে, প্রত্যেক জিনিসের ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড, একটা সামনে একটা পিছন, একটা ভালো দিক একটা মন্দ দিক। যদি পৃথিবীতে বিবাহ না থাকে তাহলে জেনা বাড়বে, জেনা ব্যভিচার বেড়ে যাবে, স্বাভাবিক তো। তাহলে জেনা করলে যে পাপগুলো হতো, বিয়ের কারণে তো সেই পাপগুলো হচ্ছে না, তাই না? তাহলে যে পদ্ধতি দিয়ে পাপ আটকানো যায় সে পদ্ধতিটা কেন আল্লাহর ইবাদত হবে না? বিবাহ পদ্ধতি তো পাপগুলোকে রুখে দেয়, আর পাপ বন্ধ করার জন্য যে পদক্ষেপ, সে পদক্ষেপটা নিঃসন্দেহে আল্লাহর ইবাদত। বলুন সকলে সুবহানাল্লাহ। ও করছি সোনা, তোমরা দাঁড়িয়ে কেন বাপ, বসো। এই বসতে বললেন আমার বড্ড রাগ ধরে। কি সুন্দর জায়গা, একদম ফ্রেশ চট, কাদা না মাটি না ধুলো না, বসতে কি হচ্ছে, দাঁড়িয়ে কেন কষ্ট পাচ্ছ? হয়তো মনে করতেছে আগে যারা রয়েছে ওর গা কাটা হয়নি, হাজার মেজ কাটবে, আর যার গা কাটা হয়েছে তার পেছনের দিকে থাক, ফাঁকা, এই ফাঁকা জায়গায় এসে অনেক জায়গা আছে, বস। আমি বেশিক্ষণ সময় নষ্ট করবো না। আর এর ভিতরে যদি সতেরো বার ডাকতে এত ভাল লাগে? বিয়েটা একটা ইবাদত, চাষাবাদটা একটা ইবাদত, রিক্সা চালানোটাও, রিক্সা চালানোটা ওটাও ইবাদত, মদ তৈরি করাটা ইবাদত না, ওটা পাপ, ওটা পাপ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে পরিষ্কার করে বলেছেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইʼ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম মুমিনিন। কোরআন শরীফের আরেকটা জায়গায় আমার আল্লাহ বলেছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। ও বান্দা, তোমার নামাজ যখন পড়া হয়ে গেছে আর তুমি অলসতা করে মসজিদে বসে থেকো না, ফান্তাশিরু ফিল আরদি, আমার দুনিয়ার জমিনে তোমরা ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি, তাম দুনিয়াতে তোমাদের রুজি আমি আল্লাহ ছড়িয়ে দিয়েছি। নামাজ যখন পড়া হয়েছে, দুনিয়া জীবনে ছুটে ছুটে তুমি তোমার রুজি খুঁটে নাও। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে চব্বিশ ঘন্টা মসজিদে পড়ে থাকাটা ইবাদত না, নামাজটা ইবাদত, মসজিদে পড়েছেন ভালো হয়েছে। এইবার আল্লাহ বলছেন তুমি দুনিয়ায় বেরিয়ে যাও, রুজি খুঁটে খাও। ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আমার দয়া আমার করুণা আমি তামাম দুনিয়াতে ছড়িয়ে দিয়েছি, তুমি যেখানে পছন্দ হয় সেখানে তুমি রুজি খুঁটে খাও। উত্তর দেবীপুর, দক্ষিণ দেবীপুর চাল ছিল না, গণেশনগরে গেল, গণেশনগর কি করতে গেছে? রুজি, তাই না? তাহলে ওখানেও রুজি আছে, এরা ওখানে খুঁড়তে গেছে। আবার ওই মহারাষ্ট্রের প্রচুর পরিমাণ লোক তারা আবার কলকাতায় এসে রুজির সন্ধান করছে, করছে না? আন্দামান সেটা একটা দ্বীপ, সেখানেও মানুষ রুজি খুঁজতে। আপনার বাড়ির কাগজ, ছেঁড়া কাগজ, সন্দেশের ছেঁড়া প্যাকেট, আপনার বাড়ির অয়েল পেপার ছেঁড়া, আপনার বাপ বাড়ির সাদি বাড়ির ছেঁড়া ওই গ্লাস টেলাস গুলো ফেলে দিলেন, সেগুলো পড়ে থাকলো। সরকারির ময়লা ফেলা গাড়ি এসে সব বয়ে নিয়ে কলকাতার ধাপার মাঠে ফেলে দিলে, বাদ পড়া বলে তো নাকি? সেই পচা গাদার ভেতরেও তো কিছু মানুষ রুচির সন্ধান করছে, করছে না? আপনি জীবনদায়ী ঔষধ কিনেছিলেন যে বোতলে, এইরকম কাঁচের গ্লাসটা ভেঙে গেল, বোতলটা ভেঙে গেল, এই ভাঙাচোরা পায়ে ফুটবে বলে লমা কড়াভাঙার কাছে দুটো বিস্কুট আর চানাচুর বিনিময় আর রাজা পাপড় বিক্রি করে দিলেন। সেই ভাঙাচোরার ভেতরে পৃথিবীর কত লক্ষ মানুষ রুজি খুঁজে বেড়াচ্ছে। বলুন পৃথিবীর রুজি কোন জায়গাটায় নেই? আপনি খাওয়া দাওয়া করে বাড়ির পায়খানা ঘরে টয়লেটে পায়খানা করে দিলেন, পৃথিবীর এক শ্রেণীর মানুষ তো তাদের রুজি তো সেই চেম্বারের ভিতরে আছে। মেথরদের রুজি ওই চেম্বার পরিষ্কার করে তাদের রুজি হয়। আচ্ছা, কোনো মুসলমান মেথরের কাজ করতে পারে? করতে করছে বলিনি, শরীয়তের মশলায় কি করা যায়? জায়েজ? তার মানে ঠিক ইমান জোরদার নেই, মাথা নাড়তে তার জিভ নাড়ে না। জায়েজ, অবশ্যই জায়েজ। ওরে মেথরেরা নোংরা পরিষ্কার করে বলে তুমি আর আমি ভদ্রতা নিল, ও তো আমাদের নোংরা করতে, ও তো পরিষ্কার নিজে হাতে করতে হবে। কেডা বলে ওটা পরিষ্কার করা না যায়? হ্যাঁ, মেথর। আর যে মেথর হবে না সে কখনো পরিষ্কার হতে পারবে না। ওটা যদি নোংরা কাজ হতো তাহলে মক্কা শরীফে গিয়ে তো হারাই যায়, মদিনা শরীফে সেখানেও তো পায়খানা করা আছে, সেখানেও তো দেবীপুরী লোক হেগে আসে, পরিষ্কার করে কারা? হুম, মেথর। কেডা বলেছে মেথর? আমাদের দেশের বদনাম। মক্কা শরীফে যারা টয়লেট পরিষ্কার করে তারাও বারো চোদ্দ বারের হাজি। তোমরা গ্রামে যে সবচেয়ে বড় লোক চারবার হজ করেছে, আর ওখানকার মেথর সতেরো বারের হাজি।
মেথর মানে আমাদের দেশে একটা নাক মুখ সেটকানি, যেন শব্দটাই খারাপ। আসলে সে তো কারোর পকেট মারে না, সে তো কারোর চুরি করে না, সে তো কারোর ধাউকি ধোকা দেয় না, সে তো কষ্ট করে মেহনত করেই তো পয়সা কামায়। তাহলে তার কষ্ট করে মেহনত করে কামাই করাটাকে আপনি অবজ্ঞা করবেন কেন? মেথরদের সৃষ্টি করেছে কি মা কালী না মা দুর্গা? তাহলে আল্লাহর সৃষ্টিকে অবজ্ঞা করার অধিকার আপনার আছে? একটা ছোট্ট শুয়ারের বাচ্চা যদি উঠোনে বেড়ায়, তার মারির অধিকার আছে আপনার? শুয়ারের বাচ্চাটা তৈরি করেছে কে? ওর নাকের অক্সিজেন কে দেয়? তাহলে আপনি যে আল্লাহর বান্দা, শুয়োর কুকুর বিড়ালটাও তো সেই আল্লাহরই সৃষ্টি, সে আপনার কোনো ক্ষতি করিনি, আপনি তার মারবেন, তার মানে মারির অধিকার আছে আপনার? প্রিয় শ্রোতামণ্ডলী, মনে রাখুন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াটাকে কি সুন্দর করে সাজিয়েছেন। কোথাও জলভূমি, কোথাও ডাঙ্গা, কোথাও পাথর, কোথাও মরুভূমি, তামাম দুনিয়াটাকে অতি সুন্দর করে আমার আল্লাহ সাজিয়ে দিয়েছেন। এবং কোরআনের ভিতরে তিনি তো বলে দিয়েছেন, ফারজিউল বাসারা হাল তারা মিন ফুতুরি, এ আমার বান্দা, আমার সৃষ্টি জগৎটাকে তুমি তোমার নয়ন ভরে একবার দেখো, তোমার চোখের দৃষ্টি দিয়ে আমার সৃষ্টিটা তুমি একবার দেখো। হাল তারা মিন ফুতুরি, আমার সৃষ্টি জগতের ভিতরে এমন কোন কিছু কি তুমি পেয়েছো যে সৃষ্টিটা না করলেও হতো? এমন কোন কি সৃষ্টি আছে যেটা না করলেও দুনিয়াতে কোনো অসুবিধা হতো না? একটা প্রাণীর নাম বলুন, একটা বস্তু, একটা প্রাণী, একটা কিছুর নাম বলুন যে এই সৃষ্টিটা বেকার। বলেন। পিঁপড়ে, পিঁপড়ে বেকার? কাঁকড়া বিছে, কাঁকড়া বিছে, মানুষ বেকার? মানুষ যদি বেকার হবে তাহলে পৃথিবী সাজানো হয়েছে কার জন্য? মানুষের জন্যই তো সাজানো। মানুষই তো সৃষ্টি জগতের সেরা, মানুষের জন্যই তো মালিক এই সুন্দর ভুবনটাকে সাজিয়েছেন। وَإِذَا قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً وَإِذَا قَالَ رَبُّكَ, আল্লাহ যখন ফেরেশতাদিগকে লক্ষ্য করে বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আল্লাহ আমার দুনিয়াতে প্রতিনিধিত্ব করার জন্য, আমি আল্লাহ আমার দুনিয়াতে আমার পক্ষ থেকে প্রতিনিধিত্ব করার জন্য আমি সৃষ্টি জগতের ভিতরে সেরা আদম জাতিকে আমি আল্লাহ তৈরি করব। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষের জন্যই তো পৃথিবীতে সাজানো, মানুষ বেকার না। পৃথিবীতে আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন, আল্লাহ সব সৃষ্টি সকার, প্রত্যেকটা দরকার। দুনিয়াতে প্রত্যেকটা প্রাণী যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, প্রতিটি গাছপালা যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, প্রতিটি জড়বস্তু, সবটুকুই মানব জাতির কল্যাণের জন্যই তো আল্লাহ সৃষ্টি করেছেন। কেউটে সাপ, সেও মানুষের কল্যাণ করে। কাঁকড়া বিছে চেলা, সেও মানুষের উপকার করে। বাঘ, একটা বাঘ দশটা মানুষ খায়, কিন্তু একটা বাঘ দশ লক্ষ মানুষকে বাঁচাবার জন্য সহযোগিতা করে। সুবহানাল্লাহ বলেন।
বিশ্বাস হয় কথা? বাঘ আবার উপকার করে? বাঘে আসলে কি দিয়ে বোঝাই বলেন দিন? খোদা দুনিয়ায় বাস করলেন, শুধু খেয়ে আর হেগেই শেষ করলেন, দুনিয়াটা বোঝারই চেষ্টা করলেন না। আসলে নিজে নিজেরই তাই চেনে না, নিজেকেই চেনে না। কালকে খেলা দেখতে যাবে কেটে কেটে হাত তোলে, বলবে না? যাবে কেটে কেটে হাত তোলে? বেকার চিটারি করে লাভ কি? সত্যি কথা, আমি একটু পছন্দ করি ভাই খেলা দেখ, হাত তোলো কেটে কেটে যাবে তুলে না কেউ? এক চাপান কেটে তুলে, হ্যাঁ ও হাত তুলে লেছে যে কালকে যাবে না যাবে না, কেটে কেটে যাবে না বলে বলেছে যাবে না। আসলে ধরে বেঁধে পিরিত আর মেজে ঘষে রং, পিরিত বোঝেন? পিরিত এ তো ও তো মোটে রাজি না রে, তো শুনবে না, ঘন ঘন লেখা I love you, আর এ দিকে দেখ তোর মুখে জুতোর বাড়ি মারো, বললো সত্যি তুই ছাড়া আমি বাঁচবো না। আর তুই তেল খাতে পারিস না? বলে দেখ তুই সত্যি সত্যি আমি না তোর ছাড়া দুনিয়া আর কিচ্ছু পাই, শুধু তোর চাই। এ বললো এই শালা বেরম্মা তুই ট্রেনে কেটে মরতে পারিস না। আচ্ছা এরম করে কখনো পীড়িত হয়? হ্যাঁ, ও দশ বার বললে এ তো একবারেও বলবে, ও যতবার বলে I love you ততবার জুতোর বাড়ি বলে। ধরে বেঁধে কখনো পীড়িত হয় না। পীড়িত তখনই হয় যখন দুজন দুজনকে চায়, দুজন দুজনকে চায়, তখন ভালোবাসা হয়, মহব্বত হয়, একজন আরেকজনের জন্য কাঁদে। আচ্ছা আল্লাহ তো বান্দা হিসেবে আপনারে খুব চায়, আপনি কি মহাজন হিসেবে আল্লাহকে চান? ওনার দিন সব চিটিংবাজি কথা। প্রিয় শ্রোতামণ্ডলী, শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার ভক্ত মহব্বত প্রেম ভালোবাসার মানুষগুলোকে বলতেন, ওগো আমার প্রিয়জন, আমি তোমাদের জন্য বলছি, মানা আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। বান্দা একটা বারের জন্য কেউ যদি নিজে নিজেকে চিনতে পারে, যে লোকটা নিজের নিজেকে চিনতে পারে, ফাকাদ আরাফা রাব্বাহু, ওই লোকটা অবশ্য অবশ্যই কোনো না কোনো দিনে আল্লাহ পাককে চিনে ফেলবে। সবাই বলুন সুবহানাল্লাহ। যে নিজেকে চিনবে সে একটা দিন আল্লাহকে চিনবে চিনবে। আলী বলেছেন তুমি তোমার নিজেকে চেনো, নিজেকে চেনো, ভালো করে চেনো। নিজেকে চেনা মিন্স নাতনির দোকানে তো চুল কাটতে বসেছেন, আপনি আপনার মাথায় নাতনি আপনার মাথায় কাঁচি চালিয়ে দিল, চুল কেটে কেটে আপনার গায়ে পড়ছে, ওর থেকে একটা ছোট্ট চুল হাতের ডগায় নিয়ে একবার ওই ওই চেয়ারে বসেই ভাবুন তো যে আমার মাথার ছ লক্ষ চুল নাতনি কেটে দিয়েছে, তার ভিতরে একটা ছোট্ট কোনা এটা। আচ্ছা, পৃথিবীর সব বৈজ্ঞানিকরা এক জায়গায় মিলে পৃথিবীর সব রাসায়নিক পদার্থ এক জায়গায় করে মানুষের মাথার একটা ছোট্ট চুল তৈরির ক্ষমতা কি পৃথিবীর আছে?
তৈরি করবে সেগুলো চুলের মতন, চুল না, চুলের মতন হবে, কিন্তু আসলে ওটা চুল না। হাতের নখগুলো বড় হলে কেটে ফেলতে হয়, সাদা অংশটা থাকে, আর সাদা অংশের বাইরে যেটাগুলো একটু পানির মতো রং, জলের রং, সাদা অংশের বাইরে যেগুলো বেড়ে যাবে ওগুলো কেটে ফেলতে হয়, না ফেললে ভদ্রতা অর্জন করা যায় না। আচ্ছা, যে নখটারে কেটে ফেললুম, ওই নেকটা ওই নখটা একবার হাতে তুলে দেখুন দিনি, এ তো পৃথিবীর একটা আমার দেহের মৃত অংশ, কেটে দিয়েছি, রক্ত বেরোয়নি, জ্বালা করিনি, কষ্ট হয়নি। আচ্ছা, এই বাদ পড়া নখটা কি পৃথিবীর কোনো ল্যাবরেটরিতে তৈরি করা যায়? এটা তো আল্লাহর সৃষ্টি। জগতের কি হিম্মত আছে একটা নখ তৈরি করার, একটা চুল তৈরি করার? বোমা তৈরি করতে পারে, পিস্তল, মাইক তৈরি, পিস্তল, ইয়ারগান এসব তৈরি করা যায়, কিন্তু আল্লাহ যা যা সৃষ্টি করেছেন তা সৃষ্টির ক্ষমতা মানুষ কি পেরেছে না পারবে? মানুষ পারবে মনে হয়? প্রিয় শ্রোতামণ্ডলী, আল্লাহ হযরতে আলী বলেছেন, এই পৃথিবীর ইমানদার মানুষেরা, তোমরা একটা বারের জন্য তুমি তোমার আপাদমস্তক দেহটাকে একটা বারের জন্য তুমি ভাবো, মানে আরাফা নাফসাহু, তুমি যদি তোমার নিজেকে চিনতে পারো, কি সুন্দর করে আমাকে তৈরি করা, আমাদের অবয়ব, বুকের দুই ধারে ভিতরে হাড় দিয়ে চামড়া দিয়ে আমার বুকটা ঢেকে ফেলা, এ বুকের ভিতরে দিল রয়েছে, এর ভিতরে কলিজা রয়েছে, এর ভিতরে পাকস্থলী রয়েছে, এর ভিতরে ফুলকো রয়েছে, এর ভিতরে হাড় হৃৎপিণ্ড রয়েছে, আবার ঠিক তার উপরে আমার একটা সুন্দর মাথা, তার কপালে দুটো চোখ, দুই পাশে দুটো কান, গালের ভিতরে চিবিয়ে খাবার জন্য পাথরের মতো শক্ত দাঁত, আবার তার ভিতরে লালা, ওরই মাঝখানে জিহ্বা জিহ্বা দেওয়া রয়েছে, যে জিহ্বা খাবার জন্য কাজে লাগে, আবার যে জিহ্বা কথা বলার জন্য কাজে লাগে। কি সুন্দর করে আমার হাতটা তৈরি করা, এ হাতের ভিতরে মাঝখানে একটা কবজি দেওয়া, আবার কিছু নেই গিয়ে এখানে একটা কবজি, তারই উপরে পাঁচটা আঙুল, প্রত্যেকটা আঙুলে আবার কবজি লাগানো, প্রতিটি আঙুলের ডগায় সুন্দর শক্ত পদার্থ নখ দিয়ে আঙুলের ধরার ক্ষমতা আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। ও বান্দা, জীবনে মরণে একটা বারের জন্য কি মনে হয় না কোন সে মহান সত্তা আমাকে এত সুন্দর করে তৈরি করেছেন, কোন সে মহান সত্তা আমাদের এত সুন্দর গঠন দান করেছেন, কোন সে মহান সত্তা আমার বেঁচে থাকার জন্য নাকে দিন রাত অক্সিজেন জারি রেখেছেন, কোন।